এক লোক এক পীর সাহেব হুজুরের কাছে গিয়ে বলছিল, হুজুর আমাকে আপনি একটা দোয়া শিখাই দেন, যেই দোয়া আমল করলে আমি রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবো। মনে হয় এরকম একটা দোয়া হিরো আলম শিখে আসছিল। হিরো কিন্তু আজকে আরো বড় হিরো হইতে হইতে নিছিল, সামান্য 904 ভোট, 904 ভোটে ঠকছে। চিন্তা করেন, নন্দীগ্রাম কাহালু আসন, কি নাম? হিরো আলম। আজকে যে কোনো কারণে হোক জিরো হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, মন খারাপ করতেছেন?
কিন্তু কোনো মনে করেন মন্ত্রীরা যদি কোনো অন্যায় করে, যে দেশের মনে করে কিছু সীমা লঙ্ঘন করে কিছু আইন আছে, তো তিনি যে আমাকে তাচ্ছিল্যভাবে কথাবার্তা বলেছে, তার কি হবে বলুন তো আপনারা?
আপনাকে একজন স্বতন্ত্র প্রার্থীর ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এজন্য অনুমতি নিয়েছি।
কেন কেন
তিনি বলেছেন যে
শুনেন, আমি একটা কথা বলি, আমি তাকে কিছুই বলি, আমি মির্জা ফখরুলের মন্তব্যের জবাব দিয়েছি। সে প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসাবে করেছে, ভালো ভোটও পেয়েছে, তার সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই।
খেলা হবে, ঠিক আছে, তো শক্তিশালী দল হলে খেলা হবে। তাই আপনাদেরকে আমি জোর গলায় একটা অভিদান স্যারকে বলতে চাই যে খেলা আপনি সবাইকে সাথে করতে হবে না। আমি হিরো আলমের সাথে আপনি একটা নির্বাচনে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি দাঁড়াবো, আপনি দলীয় থেকে দাঁড়ান, একদিন থেকে আপনি সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে দেখেন তো খেলা হয় কিনা। খেলা হওয়ার বলতে বলে মাঠে বলে প্লেয়ার খুঁজে পান না। তাই আমার সাথে একটি আসনে আপনি ভোট করেন তো, যে প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, কোনো ভোটারদেরকে ভয় দেখানো হবে না, তা আপনাকে সুষ্ঠু একটা নির্বাচন দেখেন তো হয় কিনা।
ও মুসলমান, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ কন। কি বাড়াবেন? আল্লাহ সে কথাটা গোপন রেখেছেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ বাড়িয়ে দিব। বলেন আলহামদুলিল্লাহ। এখন কি বাড়িয়ে দেবেন? যেহেতু আল্লাহ পাক এখানে গোপন রেখেছেন, বৈধ তরিকায় আপনি আল্লাহর কাছে যাহা চাইবেন আল্লাহ সেটাই বাড়ায় দিবেন। মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে মহান আল্লাহর সাথে মোলাকাত করার জন্য যাচ্ছিলেন। রাস্তায় দেখা হলো তিনজন মানুষের সাথে। কয়জন? একজন জিজ্ঞেস করলেন, মুসা আপনি যান কই? বলছে, আমি আজহাবু ইলা তুর সাইনা লে লিকায়ে রব্বি, আমার রবের সাথে মোলাকাত করার জন্য আমি তুর পাহাড়ে যাচ্ছি। বলছে, মুসা তুমি আল্লাহর কাছে গিয়ে আমার একটা কথা বলতে পারবা? বলছে হ্যাঁ বলো, কি সেটা? বলে আমার এতই ধন সম্পদ, এই ধন সম্পদ এর জ্বালায় আমি অস্থির, আমি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি না, আরাম বিরাম হয় না, শান্তি হয় না, এগুলোর চিন্তা আমাকে বিভোর থাকতে হয়। আমার এই সম্পদগুলো কেমনে কমবে আল্লাহর কাছ থেকে একটু জেনে আসবা। হযরত মুসা বললেন ঠিক আছে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে এ বিষয়ে কথা বলবো। মারহাবা কন। আমরা সম্পদ কমাতে চাই না বাড়াতে চাই? আরো জোরে কন। এমনকি নিজের ভাইও চায় না যে আমার চাইতে আমার আপন ভাই বেশি বড় লোক হোক, কথা কয় না। অবশ্য আপনাদের এলাকায় চায়, চায় কেউ কি চায় যে আমার জমিনে আলু 50 মণ হারে হোক আর আমার ভাইয়ের জমিনে আলু 80 মণ হারে হোক? চাবে? জোরে কন। কোনো মানুষ চায় না অন্যরা আমার থেকে বড় হোক। এটা মানুষের একটা তবিয়ত, নেচার, স্বভাব, ঠিক না ঠিক কর। ইভেন এক লোক এক পীর সাহেব হুজুরের কাছে গিয়ে বলছিল, হুজুর আমাকে আপনি একটা দোয়া শিখাই দেন, যেই দোয়া আমল করলে আমি রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবো। মনে হয় এরকম একটা দোয়া হিরো আলম শিখে আসছিল। হিরো কিন্তু আজকে আরো বড় হিরো হইতে হইতে নিছিল সামান্য 904 ভোট, 904 ভোটে ঠকছে। চিন্তা করেন, নন্দীগ্রাম কাহালু আসন, কি নাম? হিরো আলম। আজকে যে কোনো কারণে হোক জিরো হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, মন খারাপ করতেছেন? এখন হুজুর বলছে যে এই দোয়াটা শিখাই দিলাম, এই দোয়ার একটা খাসিয়ত আছে, বৈশিষ্ট্য আছে। কি বলে, তোমার যা হবে তোমার প্রতিবেশীর কিন্তু তার ডবল হবে। তোমার যদি 1 বিঘে জমিন হয়, তোমার প্রতিবেশীর 2 বিঘে জমিন হবে। তোমার যদি বাড়ি একটা হয়, তোমার প্রতিবেশীর 2টা বাড়ি হবে। এটা কি কায়দা হলো না বেকায়দা হলো? এই লোকটার চিন্তা, প্রতিবেশী আমার চেয়ে বেশি হবে, এটা তো আমার ভালো লাগে না। যাই হোক, বেকায়দা দোয়া শিখে আসে, বাড়িতে চুপ করে বসে আছে। বিবি বলতেছে মন খারাপ কেন? কই গেছিলাম পীর সাহেবের কাছে একটা দোয়া শিখতে, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হব, জিরো থেকে হিরো হব, ধনী গরিব থেকে ধনী হব। কিন্তু পীর সাহেব যে দোয়া শিখাই দিয়েছে বড় বেকায়দা দোয়া। কি সেটা? বলে আমার যা যা হবে, আমার প্রতিবেশী যাকে আমি চোখে দেখতে পারি না তার আমার ডবল হবে, এজন্য আমি দোয়া করব না, মনটা খারাপ করে বসে আছি। স্ত্রী বলতেছে তুমি না করলে দোয়াটা আমাকে দাও।
আমার তো তাও একটা হবে, হোক না ওর দুইটা না চারটে, তাতে আমার কি? কথা কন, দোয়াটা আমাকে ফেরত দাও। তো বলছে যে তুমি আবার এই বেকায়দা দোয়া শিখবা, তো শেখো। তো স্ত্রী এইভাবে দোয়া করে, সত্যি তাই হয়। ওর যদি একটা বাড়ি হয় প্রতিবেশীর কটা হয়, ওর যদি 1 বিঘা জমিন হয় প্রতিবেশীর 2 বিঘা জমিন হয়। এ খালি গবেষণা করতে থাকে যে এটা কমান যায় কিভাবে, আমার বেশি হবে ওর কম হবে, এটা কেমনে হয় দেখি। কথা বোঝেন নাই? তো একদিন স্ত্রীকে বলতেছে, এই বুদ্ধি পেয়ে গেছি, দোয়াটা আমাকে ফেরত দাও, তুমি এটা আর বলবা না, আমি এটা প্রয়োগ করব। এখন একদিন দোয়ার ভিতরে বলতেছে, হে আল্লাহ তুমি আমার একটা চোখ কানা করে দাও। কয় চোখ? কারণ উনি সাহেবের কয় চোখ কানা হবে? আল্লাহ তুমি আমার একটা চোখ কানা করে দাও। স্ত্রী বলে, তুমি এত সুন্দর চোখলা পটল চেরা আঁখি, তোমাকে তো আমি সব সময় দেখি, আর তুমি কেন এই চোখটা কানা করার জন্য দোয়া করো? কই তুমি বুঝবা না এর ভিতরে কিন্তু আছে। জোরে বলুন ঠিক না ঠিক? আমার যদি এক চোখ কানা হয় আর দুইটা হবে, আমি ওই এক চোখ দিয়া ওই কানার সবগুলো নিয়ে নেব, ওই টেরই পাবে না। ওর ভাগ্যে কোনো ধন নাই। কথা কন, দুনিয়াতে কোনো মানুষ চায় না অন্যরা আমার থেকে বড় হোক, তবে একজন চায়, তিনি হচ্ছেন আমার আব্বা, আমার আম্মা। সুবহানাল্লাহ কন। তারা চান আমি যা হয়েছি হয়েছি, আমার কলিজার ধনকে আল্লাহ আমার চেয়ে অনেক বড় বানায় দেন। সেই বাপমার জন্য দোয়া করার দরকার আছে না নাই? কোনো দোয়া বাপমাকে ছাড়া করবেন না। আরবিতে একটা দোয়া আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা।
কিভাবে সেই মাকে সন্তান, কিভাবে সেই মাকে সন্তান মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহর ওলি বায়েজিদের শুনুন ঘটনা, মায়ের সেবা করে যিনি করল নমুনা। আল্লাহু আকবার জোরে কর। মুসলমান, সেই বাপ মা কি বলা যাবে? বলা যাবে? এই যে হযরত মুসার কথা বলছিলাম, সেই মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি যখন ইন্তেকাল করব, আমার যেখানে কবর হবে তার পাশে কার কবর হবে, অথবা জান্নাতে আমি কার পাশে থাকতে পারবো? আল্লাহ পাক বললেন, এ মুসা, যার পাশে তোমার কবর হবে জান্নাতে তুমি যার সাথে থাকবা, তোমার সাথে যে থাকবে সাথী হবে, এই মানুষের নাম তুমি শোনো না, তোমার মন খারাপ হবে। এই জাতির লোকেরা এই মানুষের নাম শুনলে চোখের ভেতরে বালু ঢুকে। কে সেটা? আল্লাহ বলেন, আমি তার পাশে কবর আমি চাইবো কি চাইবো না পরে সিদ্ধান্ত নিব। আল্লাহ পাক বললেন, যেহেতু তুমি জিদ ধরেছ, বাজনা ধরেছ, বায়না ধরেছ, শোনো, তোমার যেখানে কবর হবে তোমার কবরের পাশে একজনের কবর হবে, সে হলো তোমার এলাকার একজন কসাই। কসাই কি বিক্রি করে? আপনাদের দেশে কসাই কি ধান চাল বেচে? যে লোকগুলো দাঁড়ায় আছেন ভাই, আপনাদের কি লক্ষণ? একটু বসেন, মেহরবানি করে বসেন। একটা ঘন্টা যদি বসতে পারেন জীবনের জন্য বড় ধরনের অ্যাচিভমেন্ট হবে, আর না বসলে অ্যাচিভমেন্ট ফেল হবে। ঠিক নেবে ঠিক কর। আমাদের কি কি এতই নেকি হয়ে গেছে যে কোরআনের মাহফিল দরকার নাই? কথা বলছেন না কেন? কোরআনের মাহফিল দরকার আছে না নাই? এগুলো যত বাড়বে ইমানদারদের ভেতর থেকে জাহালাত দূর হবে, শয়তান বিদায় হবে, আল্লাহর রহমত এসে আমাদেরকে ধন্য করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। কার কবরের পাশে কবর হবে? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এমন একটা নাম বলছেন, এই জাতীয় লোকেরা এরা গোশতের ব্যবসা করতে গিয়ে খালি একটা করে ঝাঁকি মারে আর কেজিতে এক পোয়া করে বেশি দেয়। যেরকম কি দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা মন খারাপ করো না, এমন একজন কসাইয়ের কবরের পাশে তোমার কবর দিব, তোমাকে জান্নাতের সাথী বানাবো, যার আমল আখলাক দেখলে তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
নামের বড়াই করো না ভাই, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। নাম তোমার আব্দুর রহমান, কাজে কর্মে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন। হাইরে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম। কথা কি ঠিক না? নাম ফজর আলী, সকাল 10টার আগে ঘুম থেকে ওঠে না। নাম আতর আলী, সারা গায়ে খালি বিড়ির গন্ধ। তাহলে নাম দিয়ে কাম আছে? এ জোরে কন। তাই বলে আবার সেন্টু, মন্টু, ঝন্টু, ফন্টু এই নামও রাখা যাবে না। নামও রাখতে হবে আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহিম, নামও রাখতে হবে, কামটাও করতে হবে। শুধু নাম দিয়ে ইসলামে কোনো কাম নয়, ঠিক না বা ঠিক কম? অনেক নবীদের ছেলেরা নবীর সাথে জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাবে কোথায়? আরো জোরে বলেন। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, এই ব্যক্তি বিশ্ব নবীর সাথে মোনাজাতে অংশ নিত, নামাজে অংশ নিত, যুদ্ধের ময়দানেও যাইত, কিন্তু পিছনে পিছনে আল্লাহর নবীর গোড়া কাটত, নবীর বিরুদ্ধে লাগতো। কথা কন। এই জন্য সে ছিল মুনাফিকদের লিডার। যাবে কোথায়? আল্লাহ পাক বলেছেন, যদি 70 বারও তার জানাজা পড়েন, হে রাসূল, 70 বার যদি আপনি তার জানাজা পড়েন, আমি আল্লাহ কবুল করব না। আর আমার নবী কত বড় রহমতের নবী, তিনি বলেছেন আমি 70 বারের বেশি তার জন্য ক্ষমা চাইব। এটা আমার নবীর মহানুভবতা। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসলমান, কসাইয়ের কবরের পাশে মুসার কবর হবে, এজন্য মুসা মানে না, কারণ তার আমুলটা, এই জাতীয় লোকের আমুল খুব খারাপ হয়, ঠিক না বেটি? এ বগুড়া শহরে এক হুজুর সাহেব কসাই হাটিতে গেছে গোস্ত কেনার জন্য। তো দেখবেন গোস্ত হাটিতে একজন ঢুকলে সবাই খালি মানে উলু জোগাড় দেয়, হুজুর এখানে আসেন, এখানে আসেন। তো হুজুর এখন যায় কোন দিক দিয়ে? হুজুরের জুব্ব টেনে ধরছে একজন। হুজুর চিন্তা করলো, তাহলে এটি যাই বাবা, আপনি এত টানাটানি করতেছেন, কি অফার আমাকে দিবেন? কয় হুজুর কিছু না, আমি 650 টাকায় নিব, কেজিতে এক পোয়া বেশি দেবো, 250 গ্রাম। কেন, উদ্দেশ্য কি? বলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এই যে একটু বেশি দেব, যাতে একটু বউ বিটি নিয়ে খাবেন, আমার জন্য দোয়া করবেন, গোশতের ব্যবসায় আল্লাহ উন্নতি দিবে। নিয়তটা ভালোই, কথা কন। হুজুর খালি মানে মাপে নেওয়ার আগেই কর করা 650 টাকা দিয়ে দিচ্ছে, যে হারে মাপলো তাদের 1.5 কেজি। হুজুর খালি বুক টান করছে, ব্যাগ নিয়ে যায় আর ব্যাগের দিকে তাকায়। কথা বুঝতে পারছেন? এখন তরকারি কিনতে গেছে, এক তরকারিওয়ালা বলতেছে, হুজুর এত মন খুব খোশ মেজাজ লাগতেছে আপনার, খুশি খুশি ভাব, খালি ব্যাগের দিকে তাকাচ্ছেন, বিষয়টা কি? কয় না সে কিছু না, ওই গোশতওয়ালা কসাই ভাই আমাকে 1 কেজির দাম নিয়ে 100 কেজি দিছে। তরকারিওয়ালা বলতেছে, হুজুর সত্যি তাই? বলে হ্যাঁ। তাহলে আমার গোশত মাপা কি বলে তরকারি মাপা বাদ, আপনার গোশত মাপা শুরু। গোশত মাপে দেখে যে 250 গ্রাম বেশি দেওয়ার কথা, কেজিতে ওগনেই কম দিছে। এখন জোরে কন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আরো জোরে কন। আচ্ছা, এই জাতীয় কসাইয়ের কাছে যদি মুসা কেন সুসমার্কা লোকের কবর হয় নেবে? জোরে কন নেবে? কখনো নেবে না। আল্লাহ পাক বললেন, তুমি মন খারাপ করো না, এমন তুই এমন লোকের পাশে তোমাকে আর ওনাকে রাখবো না যার আমল আখলাক খারাপ, যার আমল দেখলে তোমার কলিজা ঠান্ডা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কসাইয়ের আমলটা কি দেখবেন না? জানার দরকার আছে না? মুসা আলাইহিস সালামকে আর এক লোক জিজ্ঞেস করলো, মুসা যাচ্ছেন কোথায়? বলে যাব আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে। বলে আমার একটা কথা কি আল্লাহর থেকে শুনে আসা যাবে? কি সেটা? বলে আমি এতই গরিব মানুষ, আফটার নুন কাম মাস্টার, নুন আনতে আমার পান্তা ফুরায়। কথা কন, নুন আনতে পান্তা ফুরায়। দিনহীন মানুষ, দারিদ্র সীমার নিচে বাস করি, একটু আমার কথা কি বলা যাবে? কি করলে আমার সম্পদটা বাড়বে? হযরত মুসা বললেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর সাথে এ বিষয়ে কথাবার্তা বলবো। সুবহানাল্লাহ। লাস্টলি এন্ড ফাইনালি হযরত মুসা আলাইহিস সালাম নজর করলেন একজন আপাদ মস্তক প্রতিবন্ধী ব্যক্তি, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো বিকলাঙ্গ, দুইটা হাত লুলা, দুইটা পা ল্যাংড়া, এবং তার নাকটা সেপটা, কালো কুৎসিত মানুষ, তার দুইটা কান কথা শুনতে পায় না, শব্দ শুনতে পায় না আপনার। এরপরে তিনি হলেন বধির। কি উনি? জোরে কন কি? বধির। খুব বেশি একটা এটা হলো কানে শুনতে পায় না। আর মুখ যেটা সেটাকে বলা হয় কি?
মুখ দিয়ে যে কথা বলতে পারে না, বোবা, জোরে কোন ঠিক না বেঠিক? এই লোকটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে বললেন, মুসা কালিমুল্লাহ কই যান? বলে যাচ্ছি তুর পাহাড়ে। আল্লাহর কাছে উনি ইশারা ইঙ্গিতে বলতেছেন এইভাবে যে আমার মতো একটা ব্যক্তিকে এই পৃথিবীতে আল্লাহ কেন বানাইছেন, এরকম একটা ভাব ভঙ্গিমা দেখাইলেন। বলেন তো আল্লাহর পয়গম্বররা সব কথা বোঝে কিনা? জোরে কোন বোঝে কিনা? যিনি এইরকম ভাব ভঙ্গিমায় কথা বললেন, আল্লাহ আমার মতো একজন নাদানকে, আমার মতো একজন আপাদমস্তক বিকলাঙ্গ প্রতিবন্ধী মানুষকে সৃষ্টি করেছেন। আমি যেখানে যাই মানুষের কাছে বিপদ হই, বোঝা হই, আমাকে দিয়ে কারো কোনো কিছু উপকার হয় না। কেন আল্লাহ দুনিয়াতে আমাকে সৃষ্টি করলেন? যেহেতু ওখানে যাচ্ছেন আল্লাহর কাছে আমার বিষয়টাকে উত্থাপন করা যাবে। হযরত মুসা বললেন, ইনশাআল্লাহ তোমার বিষয়টাও আমি আল্লাহর কাছে তুলে ধরব। কয় শ্রেণী হলো? জোরে বলুন। এখন এই কথাগুলি হযরত মুসা আল্লাহর কাছে গিয়ে বলবেন। আল্লাহ বলছেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমি আল্লাহ মুসার সাথে কথা বলার মতো কথা বলেছি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এখন কি আমরা কথা বলতে পারবো না আল্লাহর সাথে? পারবো না? দুনিয়াতে সম্ভব? কথা পায় না। দুনিয়াতে সম্ভব? দুনিয়াতেও সম্ভব। সেটা কি? কোরআন শরীফ সূরাতুশ শুরা একেবারে শেষ আয়াত, আল্লাহ পাক বলেন, মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো মানুষ আমার সাথে কথা বলতে পারবে না। যদি আমি কারোর সাথে কথা বলি, হয় তার সাথে আমি ওহী নাজিলের ভিত্তিতে কথা বলি, অথবা পর্দার আড়াল থেকে বলি, অথবা প্রতিনিধি পাঠায় দেয় তার মাধ্যমে আমি কথা বলি। হাদিস শরীফের সাদ হয়েছে, কালামে রব্বানির নাম কি? জোরে বলবেন। এই বাণীটা কার? পৃথিবীর কোন মানুষ যখন এই কোরআন তেলাওয়াত করবে, সে ভাববে, বুঝবে, সে চিন্তা করবে আমি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেছি। একটু জোরে বলতে হবে, আল্লাহু আকবার।